আজ থেকে কোটি কোটি বছর আগেকার কথা, যখন পৃথিবীতে মানুষের কোনো অস্তিত্বই ছিল না, তখন এই পৃথিবীতে এই ডাইনোসররা রাজত্ব করত এবং তারা অনেক বছর ধরেই এই পৃথিবীতে রাজত্ব করে গেছে। কিন্তু পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে যখন পৃথিবীতে একটু ধূমকেতু এসে পড়ে, তখন সমস্ত ডাইনোসরের অস্তিত্ব শেষ করে দেয়। তো আজকের গল্পটি ঠিক কিছুটা এরকমই। গল্পের শুরুতে আমাদেরকে একটি প্ল্যানেট দেখানো হয়েছে যেটা কিনা পৃথিবীর মতোই, এবং সেখানে কিছু মানুষ বসবাস করত এবং তারা যথেষ্ট টেকনোলজির দিক থেকে উন্নত ছিল। এমনকি তারা নিজে অন্য আরেকটি প্ল্যানেটে যাওয়ার ক্ষমতা রাখত। তো এখানে গল্পের মেন ক্যারেক্টার মাইলসকে দেখানো হয়েছে, যে কিনা তার স্ত্রী এবং সন্তানের সাথে সমুদ্রের কিনারে বসেছিল। মাইলসের মেয়ের এমন একটি অসুখ ছিল যেটা কিনা খুব গুরুতর এবং ভয়ঙ্কর, এবং সেটা সারানোর তার কাছে সেরকম টাকা পয়সা ছিল না। মাইলস যেহেতু পাইলট ছিল, তাই সে কিছু সায়েন্টিস্টকে নিয়ে নতুন একটি প্ল্যানেটের খোঁজে যেতে চাইছিল, আর সেই মিশনটি ছিল দু বছরের। এবং এই মিশনের জন্য সে যে যত টাকা পেত সেটা দিয়ে তার মেয়ের চিকিৎসা খুব ভালোভাবেই হয়ে যাবে। তার মেয়ে তাকে বলে যে, বাবা তুমি এই মিশনে যাও এবং আমি তোমার অপেক্ষায় থাকব। তারপরে আমাদেরকে দেখানো হয় দু বছর পরের সেই স্পেসশিপটাকে, যেটা নিয়ে তারা নতুন প্ল্যানেটের খোঁজে বেরিয়েছিল। তারপরে দেখা যায় ছোট ছোট অ্যাস্ট্রোনটের টুকরোগুলো এসে সেই স্পেসশিপের সাথে ধাক্কা খাচ্ছিল। হঠাৎ করে মাইলসের ঘুম ভেঙে যায় এবং সে তার চেম্বার থেকে বেরিয়ে দেখে যে স্পেসশিপের এরকম অবস্থা, আর বাকিরা সবাই স্লিপার চেম্বারেই ঘুমিয়েছিল। তারপরে সে এসব কিছু কন্ট্রোল করার জন্য চেষ্টা করছিল, কিন্তু সেই পাথরের টুকরোগুলোর গতি এতটাই দ্রুত ছিল যে সে স্পেসশিপের সমস্ত চেম্বারগুলোকেই ধ্বংস করে দিচ্ছিল। তারপরে মাইলস ঠিক করে যে সে আশেপাশের একটি প্ল্যানেটেই এই স্পেসশিপটাকে ল্যান্ড করাবে। স্পেসশিপের গতি অনেকটাই দ্রুত হওয়ার কারণে সেইটি একটি বড় পাথরের সাথে ধাক্কা খায় এবং এই ধাক্কা খাওয়ার কারণে স্পেসশিপের সমস্ত চেম্বার ধ্বংস হয়ে যায় এবং মাইলসেরও অবস্থা খারাপ ছিল। তারপরে সে বাইরে এসে দেখছিল যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, কিন্তু সে এসে দেখতে পায় সমস্ত চেম্বারই ধ্বংস হয়ে গেছে এবং চেম্বারের ভিতরে থাকা মানুষগুলো মারা গেছে। তারপরে সে স্পেসশিপ থেকে বাইরে বেরিয়ে এসে দেখে, এবং অদ্ভুত ব্যাপার এটা ছিল যে তারা যেই প্ল্যানেটে স্পেসশিপটাকে ল্যান্ড করিয়েছে সেটা মানুষ থাকার জন্য উপযুক্ত ছিল, কারণ সেখানে বাতাসের মধ্যে অক্সিজেন এবং খাওয়ার জন্য জল ছিল এবং সেই প্ল্যানেটটি অন্য কিছু না, আমাদের সেই পৃথিবী ছিল যেখানে সেই ভয়ঙ্কর ডাইনোসরগুলো রাজত্ব করত। তবে মাইলস এটা জানতো না যে এই পৃথিবীর মধ্যে এত কিছু ভালো আছে, কিন্তু তার থেকে ভয়ঙ্কর অনেক কিছু আছে, যেমন সেই ডাইনোসরগুলো। তারপরে সব কিছু সে তার ব্যাচের মধ্যে জানায় এবং সে সাথে করে দুটো ছোট ছোট এমার্জেন্সি স্পেসশিপ এনেছিল সেটার কথাও মনে করে। মাইলসের ওখানে বেঁচে থাকাটা খুবই কঠিন হয়ে উঠছিল। তারপরে সে নিজেকে শেষ করে দেবে ভাবছিল। তারপরে তার মেয়ের কথা তার মনে পড়ে এবং তার ভিডিও দেখতে থাকে। হঠাৎ করে মাইলসের কাছে সিগন্যাল আসে এবং সেই স্লিপিং চেম্বারগুলোতে সে যায় এবং গিয়ে দেখে সে সত্যি কি কেউ বেঁচে আছে, এবং গিয়ে সে একটি মেয়েকে দেখতে পায় এবং সেই মেয়েটির বয়স ছিল মাইলসের মেয়ের সমান। তাই সে তাকে সাথে করে নিয়ে আসে এবং তার কাছে শুনতে থাকে যে তুমি কার সাথে এসেছিলে এবং তোমাদের গ্রুপের প্ল্যান কী ছিল। মেয়েটি কথা তো বলছিল, কিন্তু মাইলস তার ভাষা কিছুই বুঝতে পারছিল না, কারণ তার ভাষা অন্যরকম ছিল। তাই তার সাথে থাকা বই পড়তে থাকে এবং সেই ভাষাগুলোকে বোঝার চেষ্টা করে মাইলস, এবং সেই বই থেকে জানতে পারে তার নাম ছিল কোয়া। তারপরে পরের দিন সকালে মাইলস পুরো বিষয়টাকে ভালো করে বোঝার জন্য চারপাশে ঘুরতে থাকে। তারপরে সেখানে সে ডাইনোসরের কঙ্কাল দেখতে পায়। ডিজিটাল টেকনোলজির দ্বারা মাইলস তার স্পেসশিপগুলোকে খুঁজতে থাকে এবং সে দেখতে পায় তার থেকে পনেরো কিলোমিটার দূরে সে একটি স্পেসশিপ ক্র্যাশ হয়েছিল। সে নিচে ঝুঁকে দেখতেই তখনই তার উপর একটি ডাইনোসরের বাচ্চা হামলা করে দেয় এবং তার কাছ থেকে কোনো রকমভাবে সে ছাড়া পেয়ে যায় এবং তাকে সে মেরে ফেলে। ফিরে এসে মাইলস সমস্তটা কোয়াকে বলে এবং তাকে বলে আমাদের যে করেই হোক এখান থেকে বেরিয়ে আমাদের সেই স্পেসশিপের কাছে যেতে হবে। কিন্তু কোয়া তাকে বলে আমি যখন এসেছিলাম তখন আমার সাথে আমার বাবা মাও ছিল এবং তাদেরকে না নিয়ে আমি এখান থেকে যাব না। কিন্তু মাইলস ভালো করেই জানতো সেই ক্র্যাশ ল্যান্ডিংয়ে তারা মারা গেছে, কিন্তু সে তাকে কিছুটা বলে না। তাই তাকে আবার সে ভালো করে বোঝায় যে তোমার বাবা মাও সেখানে আছে। এতে কোয়া রাজি হয়ে যায় এবং তারা প্রস্তুতির সাথে সেখান থেকে বেরিয়ে পড়ে তাদের মঞ্জিলে পৌঁছানোর জন্য। কিন্তু যতটা সহজ তারা ভাবছিল তাদের রাস্তাটা ততটাও সহজ ছিল না। সেখানে হেঁটে বেড়ানোর সাথে সাথে উড়ে বেড়ানোরও ডাইনোসর ছিল। তারপরে তারা কোনোরকমভাবে একটি মাঠ পেরিয়ে একটি জঙ্গলের ভিতর চলে আসে এবং সেখানে এসে তারা দেখে যে সেই ভয়ঙ্কর ডাইনোসররা তাদেরকে দেখে ফেলেছে।
এবং সেই ডাইনোসরগুলো তাদের উপরে হামলা করে দিয়েছে। কিন্তু মাইলস তার ইলেকট্রিক গান দিয়ে তাদের উপরে হামলা করে দেয় এবং কোনো রকমভাবে তাদেরকে বাঁচিয়ে নেয়। তারপরে তারা একটি ঝর্ণার কাছে এসে পৌঁছায় এবং ফ্রেশ হয়। তারপরে বড় একটি গাছের ওপরে মাইলস ওঠে এবং সেখান থেকে তার জিপিএসটি ট্র্যাক করার চেষ্টা করে, কিন্তু সেই গাছের ডাল ভেঙে সে মাটিতে পড়ে যায় এবং তার একটি হাড় ফ্র্যাকচার হয়ে যায়, যেটাতে তার প্রচণ্ডই ব্যথা হচ্ছিল। তাদের এই পড়ে যাওয়ার আওয়াজ শুনে সেখানে সেই ভয়ঙ্কর ডাইনোসরগুলো আবারও তাদের উপরে হামলা করে দেয়। কিন্তু মাইলসের কাছে এমন কিছু বম ছিল যেগুলো দিয়ে তারা মরতে শুরু করে দেয়। এসবের মধ্যে কয়েকটি গাছের নিচে গিয়ে চুপ করে বসে এগুলো দেখতে থাকে এবং ভয় পেয়ে যায়। তারপরে সে বুঝতে পারে সে ভুল জায়গায় এসে পড়েছে, কারণ এখানে সেই উড়নো ডাইনোসরগুলো ছিল এবং সেখান থেকে সে চুপচুপ করে পালিয়ে যেতেই শব্দ হয় এবং সেই ডাইনোসরগুলো এসে তার উপরে হামলা করে দেয়। তখন কোয়া ভাবে তার বেঁচে থাকার মতন কোনো রাস্তাই আর নেই এবং সেই ডাইনোসরগুলো তার জামা ধরে তাকে টেনে নিয়ে যেতে থাকে। তারপরে মাইলস সেটা দেখতে পায় এবং দৌড়ে এসে সে ইলেকট্রিক গান দিয়ে তাদের উপরে হামলা করে দেয় এবং এ যাত্রায় কোয়াকে সে বাঁচিয়ে নেয়। তারপরে কোয়াকে পিঠের মধ্যে করে নিয়ে সে হাঁটতে থাকে, কারণ কোয়ার মধ্যে তার কোথাও না কোথাও মেয়েকে খুঁজে পাচ্ছিল, যাকে সে দু বছর আগে রেখে এসেছিল। তারপরে তারা হাঁটতে হাঁটতে রাত লেগে যায় এবং তারা একটি জায়গায় গিয়ে বিশ্রাম নেওয়ার চিন্তাভাবনা করে। তারপরে সে তার জিপিএসটি আবার অন করে দেখে যে তার স্পেসশিপটা কোথায়, কিন্তু এখানে সে অন্য কিছুই দেখতে পাচ্ছিল, যেটা দেখে তার মাথা পুরো ঘুরে যায়, কারণ তাদের স্পেসশিপের সাথে যেই বড় বড় পাথরগুলো ধাক্কা খাচ্ছিল সেগুলো পৃথিবীতে পড়তে চলেছে, যার জন্য সেই সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাবে। এটা সে ভালো করেই বুঝতে পারছিল এবং কোয়াকেও বোঝাচ্ছিল। তারপরে তারা সেখান থেকে বেরোবে, তখনই তাদের উপরে বড় একটি ডাইনোসর এসে হামলা করে এবং তাকে তারা মেরে ফেলে এবং সে গুহার ভিতরে তারা একটি ছোট রাস্তা দেখতে পায় এবং সেটার মধ্যে বম ব্লাস্ট করে তারা একটি বড় রাস্তা খুঁজে পায়, যেটা দিয়ে শুধু কোয়া বেরোতে পারত, মাইলস না। তারপরে সেখান থেকে কোয়া বেরিয়ে যায় এবং মাইলস সেই বড় ডাইনোসরটার সাথে যুদ্ধ করে তাকে মেরে ফেলে দেয়। কোনোরকমভাবে সেখান থেকে বেরিয়ে সে বাইরে চলে আসে এবং এসে কোয়াকে কোথাও দেখতে পায় না। তারপরে সে আকাশের দিকে দেখে বুঝতে পারে সে বড় বড় পাথরের টুকরোগুলো পৃথিবীতে পড়তে চলেছে। তাই সে দেরি না করে তার স্পেসশিপের দিকে দৌড়তে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত সে একটি দলদলের মধ্যে ফেসে যায় এবং সেখান থেকে কিছুতেই সে বেরোতে পারে না, বরঞ্চ তার মধ্যে বেশি করে আটকে যাচ্ছিল এবং সে ডুবে যাবে। ঠিক তখনই কোয়া এসে তার দিকে একটি গাছ হেলিয়ে দেয় এবং সে বলে, এটার সাহায্যে বাইরে চলে আসো। তারপরে সে খুব কষ্ট করে সেখান থেকে বাইরে বেরিয়ে আসে এবং কোয়াকে এসে জড়িয়ে ধরে এবং কোয়াকে সেই বড় বড় পাথরের টুকরোর কথা খুলে বলে। তারপরে তারা সময় নষ্ট না করে পুরো দিন এবং পুরো রাত হাঁটতে থাকে এবং পরের রাত হওয়ার আগে পর্যন্ত তারা সেই স্পেসশিপের কাছে পৌঁছে যায়। এবং ভালো কথা এটা ছিল যে সেই স্পেসশিপের কোনো ক্ষতিই হয়নি। সময় নষ্ট না করে মাইলস যখন সেই স্পেসশিপটাকে স্টার্ট করতে যাবে তখনই কোয়া বাইরে বেরিয়ে আসে এবং তার মা বাবাকে খুঁজতে থাকে, কারণ মাইলস তাকে বলেছিল তার মা বাবা সেই পাথরের সেই ওপরেই থাকবে, কিন্তু সে তার মা বাবাকে খুঁজে পায় না। তখন মাইলস এসে তাকে বলে যে আমি তোমাকে মিথ্যে কথা বলেছিলাম, কারণ তারা সেই স্পেসশিপ দুর্ঘটনায় মারা গিয়েছে, কিন্তু এখন যদি আমরা এখানে দেরি করি তাহলে আমরাও মারা যাব। এবং তাকে খুব ভালো করে বোঝায় এবং বুঝিয়ে তার কাছে ক্ষমা চায় যে আমি তোমাকে মিথ্যে কথা বলেছিলাম। তারপরে মাইলস তার মেয়ের ছবি তাকে দেখায় এবং বলে, আমার মেয়ের একটি ভয়ানক অসুখ আছে যার চিকিৎসার জন্যই আমি এই মিশনে এসেছি, কিন্তু আমি যদি সময় মতন বাড়ি না পৌঁছাতে পারি তাহলে আমার মেয়ে হয়তো মারা যাবে। এসব কথা শুনে কোয়া ইমোশনাল হয়ে পড়ে, কারণ কোয়াকে মাইলস তার মেয়ের মতন মনে করেছিল। তারপরে তারা যখন স্পেসশিপটাকে স্টার্ট করতে যাবে তখনই সেই ধূমকেতুগুলো এসে তাদের স্পেসশিপে পড়ে এবং সেখানে সেই ডাইনোসরগুলো তাদেরকে আটকানোর পুরো চেষ্টা করে। মাইলস ভালো করে বুঝতে পারছিল যদি তারা স্পেসশিপে থাকে তাহলে সেই ডাইনোসরগুলো তাদের দুজনকেই শেষ করে দেবে। তাই সে ডাইনোসরের ধ্যান ভটকানোর জন্য স্পেসশিপ থেকে বাইরে আসে এবং তাকে ফলো করে যখন ডাইনোসর তার কাছে আসে তার ইলেকট্রিক গান দিয়ে তাকে সে মেরে ফেলে। তারপরে সে আবার একটি ডাইনোসর তার দিকে যাবে, তখন সে শ্যুট করার সময় তার ইলেকট্রিক গানটির ব্যাটারি লো হয়ে গেছে সে বুঝতে পারে, তাই সে একটি জায়গায় গিয়ে লুকিয়ে পড়ে। স্পেসশিপে থাকা সেই কোয়া বুদ্ধি খাটিয়ে একটি ভিডিও প্লে করে দেয় এবং সেই ডাইনোসরের ধ্যান তার দিকে চলে যায় এবং এটার সুযোগ নিয়েই মাইলস সেখান থেকে পালিয়ে যেতে থাকে এবং সেই ধূমকেতুগুলো পৃথিবীতে পড়ছিল। মাইলস বুঝতে পারছিল না যে সে কিভাবে এখান থেকে রক্ষা পাবে। তারপরে সেই ডাইনোসরটি মাইলসের পেছনেই পেছনেই দৌড়াচ্ছিল। তারপরে সে একটি বুদ্ধি পায় এবং সেই মাটির ভেতর থেকে ভলকেনোগুলো বেরোচ্ছিল যে সেখানে চলে যায়। তারপরে সেই মাইলসের পেছনে আসা ডাইনোসরটির গায়ে সেই ভলকেনো ফেটে যায়, কিন্তু এটাতে তার কোনো ফারাক পড়ে না, কারণ তার চামড়া প্রচণ্ড মোটা ছিল। মাইলস বুঝতে পারে সে কোনোরকমভাবে আর বাঁচতে পারবে না, তাই সে তার মৃত্যুকে বরণ করে নিচ্ছিল।
আর ঠিক তখনই কোয়া এসে সেই ডাইনোসরের চোখে মোটা একটি লাঠি ঢুকিয়ে দেয়, যেটার কারণে সে কিছু দেখতে পাচ্ছিল না এবং একটি বড় ভেলকনের কাছে চলে এসেছিল এবং সেটা যখন ফাটে তার ভেতরে থাকা লাভা তাকে একদম পুরো গলিয়ে দেয় এবং সেখানেই তার মৃত্যু হয়ে যায়। তারপরে তারা দুজনে সেই স্পেসশিপে বসে এবং মাইলস তার প্ল্যানেটের লোকেশন দিয়ে সেই স্পেসশিপটাকে চালু করে দেয় এবং ঠিক তখনই সেই বড় ধূমকেতুটা এসে পৃথিবীতে পড়ে এবং পৃথিবীর সমস্ত কিছুকেই ধ্বংস করে দেয় আর তারা ভালোভাবেই তাদের প্ল্যানেটে চলে যায়। আর আজকের এই গল্পটি এখানেই শেষ হচ্ছে। তো গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সামনে আবারও একটি নতুন গল্প নিয়ে।